দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের ইংরেজি বইয়ের unit 5 lesson 1 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো unit 5 lesson 1 days, দিনগুলো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এ অধ্যায় আলোচনার পূর্বে প্রথমে আমরা এ অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। উইক, উইক অর্থ সপ্তাহ। ডে, ডে অর্থ দিন। চেইন ড্রিল, চেইন ড্রিল অর্থ একজন একজন করে সবার অংশগ্রহণে অনুশীলন। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number A, listen and say, শোনো এবং বলো। ডেইজ অব the week, সপ্তাহের দিনগুলো। সানডে রবিবার, মানডে সোমবার, টুয়েসডে মঙ্গলবার, ওয়েন্সডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার, স্যাটারডে শনিবার। শিক্ষার্থী বন্ধুরা, দেখো নাম্বার বি, চেইন ড্রিল, একজন একজন করে সবার অংশগ্রহণে অনুশীলন। S1 Sunday রবিবার, S2 Monday সোমবার, S3 Tuesday মঙ্গলবার, S4 Wednesday বুধবার, S5 Thursday বৃহস্পতিবার, S6 Friday শুক্রবার, S7 Saturday শনিবার, S8 Sunday রবিবার, S9 Monday সোমবার। কন্টিনিউ চলবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।